আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে নতুন একটি বাণিজ্য মেলার ব্লগে। আজকে আমরা আবারও যাচ্ছি বাণিজ্য মেলায়। আমার সাথে আছে ধানমন্ডি ব্রাঞ্চের কিছু স্টাফ। চলুন আপনাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের একজন সুন্দরী স্টাফ বসে আছেন, যার নাম হচ্ছে মৌ। মৌ আপুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। কি অবস্থা মৌ আপু, কেমন আছেন?
জি ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়, আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা, কেমন লাগছে আপনার?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা পরিচয় করিয়ে দিচ্ছি ধানমন্ডি ব্রাঞ্চের আরও একজন স্টাফের সাথে, যিনি আমাদের সাথে আজকে থাকবেন বাণিজ্য মেলার সম্পূর্ণ ব্লগ জুড়ে। দেখতেই পাচ্ছেন সবাই, ইনি হচ্ছেন আমাদের সকলের জনপ্রিয় একটি মুখ ধানমন্ডি ব্রাঞ্চের কুসুম আপু, সকলের ফেভারিট। ঠিক আছে, কুসুম আপুর সবার ফেভারিট হওয়ার কারণ হচ্ছে সকল সমস্যার সমাধান আছে কুসুম আপুর কাছে। ঠিক আছে, তো কুসুম আপু কেমন লাগছে?
আহ, জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, যেহেতু আমরা হচ্ছে আজকে বাণিজ্য মেলায় যাচ্ছি। অবশ্যই আপনারাও আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে বাণিজ্য মেলায়। Thank
অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের সাথে আজকে আমাদের গার্ডিয়ান হিসেবে আছে আমাদের IT টিমের শামীম ভাইয়া, উনি সামনে বসেছেন। আর হচ্ছে আমরা সবাই রনি ভাইয়াকে খুব মিস করতেছি, কি বলেন?
জি।
আচ্ছা ঠিক আছে, রনি ভাইয়া আজকে উনি ব্যস্ত আছেন, এই কারণে আমাদের সাথে আজকে যেতে পারেননি, তো সমস্যা নেই, ওনার দোয়া আছে আমাদের সাথে, আর ইনশাল্লাহ আজকে ভালো কিছু একটা হবে। আর আপনারা সবাই জানেন বাণিজ্য মেলায় মূলত হচ্ছে সারা বাংলাদেশ থেকে মানুষজন আসেন, তো আমরা আজকে তাদের সাথে কথাবার্তা বলবো, আমরাও ঘুরবো ফিরবো, স্টলে স্টলে ঘুরবো, দেখবো বাণিজ্য মেলার পরিস্থিতি, আর জানবো সেখানকার দর্শনার্থীদের বিয়ে সম্পর্কে তারা কে কি ভাবেন, কে কেমন জীবনসঙ্গী চাচ্ছেন এই ব্যাপারে। আর হচ্ছে আশা করছি আজকের ব্লগ থেকেও আপনি পেয়ে যেতে পারেন আপনার মনের মতো জীবনসঙ্গীকে। অবশ্যই পুরো ব্লগ জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে বাণিজ্য মেলায়। ওয়েল দর্শক, আমরা এখন বাণিজ্য মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছি আজকে অনেক মানুষজন জমায়েত হয়েছেন। আশা করছি আজকে আপনাদের জন্য বিশেষ কিছু আয়োজন আমরা করতে পারবো। তো এই পর্যায়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের আরও একজন স্টাফের সাথে, যিনি মেলায় আসার পর আমাদের সাথে জয়েন হয়েছেন। আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের খুবই সুন্দরী একজন স্টাফ, আমাদের সকলের পছন্দের কাজল আপু। আচ্ছা কাজল আপু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, একটু যানজট তো ছিল, বাট আলহামদুলিল্লাহ আসছি।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে আমাদের সাথে যে আজকে ব্লগ করতেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, আ- অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড। আজকে সারাদিন কত সুন্দর সুন্দর পাত্র পাত্রী আজকে আসবে, আজকে খুবই এক্সাইটেড।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাজল আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম অ্যানি।
আচ্ছা আপু কি সিঙ্গেল না মিঙ্গল?
Single, happily single.
ওকে, বর্তমানে কি করা হচ্ছে?
আমি একটা রিয়েল এস্টেটে আছি
আচ্ছা আপনি আচ্ছা এই মেলাতে কি আপনি কর্মরত আছেন কোন স্টলে?
হিসাবে। এখানে আমাদের কোম্পানি থেকে স্টল আছে, আমাদের কোম্পানি থেকে ওটা ভিজিট করতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোথায়?
উত্তরা।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করব। আমরা হচ্ছে matrimonial থেকে এসেছি, আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ দেশের বাইরে প্রবাসে যারা অবস্থান করছেন এমন পাত্রপাত্রীদের সন্ধানও দিয়ে থাকি। এই ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়, সমাজের মানুষের জন্য এটা কতটুকু উপকারী?
আহ, এইটা আসলে সমাজের মানুষের জন্য অবশ্যই অনেক উপকারী, কেননা আহ, আমাদের যে গতানুগতিক লাইক ঘটক যারা আছে, আমি যতটুকু দেখেছি যে এরা আসলে পেমেন্ট নিয়ে যায় বাট অ্যাকচুয়ালি কোনো কাজ করে না। আর এখন তো আমাদের অনলাইন বেসড সব কিছু, যেটা আমরা ইজিলি কাউকে আহ, খুঁজে পাই পাইতেছি, তারপরে ইজিলি কাউকে নক করতে পারতেছি বা ওখান থেকে ডিরেক্ট কন্ট্যাক্ট করে এখন তো লাইক ইন্টারনেটেরই জন্য সব কিছু আর কি সহজ হয়ে গিয়েছে আর কি। এটা খুবই আহ, আমার মনে হয় ইফেক্টিভ।
চমৎকার কথা বলেছেন। আচ্ছা আপু, এবার আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন। একজন নারী হিসেবে বিয়ের পর সে যখন সংসার শুরু করবে তখন তো সে একজন স্ত্রী হবে, তাই না? তার মধ্যে তখন কোন গুণটা থাকা আবশ্যক বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয়, আহ, আমি যেহেতু একজন জব করি আর কি, আমার কাছে মনে হয় প্রত্যেকটা নারী বলেন পুরুষ বলেন সবারই স্বাবলম্বী হওয়া উচিত, যাতে করে নিজের নিজের প্রতি একটা সেলফ রেসপেক্ট বজায় রাখা উচিত, সেলফ সাফিসিয়েন্ট হওয়া উচিত, ডিপেন্ডেন্ট থাকা আসলে উচিত না। এটা আমার মনে হয় সবারই, সবার জন্যই একটা শক্তি।
আচ্ছা, এখনকার যুগে বিয়ের ক্ষেত্রে মানে স্পেশালি আমরা যারা মুসলিম আছি, নারী পুরুষ, তাদের বিয়ের ক্ষেত্রে কোন জিনিসটা আপনার কি প্রতিবন্ধকতা হিসেবে আপনি মনে করছেন?
আ, আমার কাছে আসলে প্রতিবন্ধকতা যেটা মনে হয়, এখন প্রত্যেকটা মানুষের এক্সপেকটেশনস অনেক বেশি। এই এক্সপেকটেশনসগুলোকে একটু নর্মালাইজ করতে হবে। এ বিভিন্ন এক্সপেকটেশনসের কারণে বিয়েটা আসলে অনেক কঠিন হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো অবিবাহিত, আপনি যদি কখনো বিয়ে করেন বাংলাদেশের কোন জেলায় আপনি বিয়ে করতে চাইবেন?
আ, আমার কাছে আসলে জেলাটা ম্যাটার করে না, সে যে জেলারই হোক, আ, ঢাকায় অথবা অ্যাব্রোড থাকলে ভালো হয়। আর আমি মেইনলি অ্যাভিয়েশন ফ্রিক, তো আমি এই সেক্টরটাকেই বেশি চুজ করতে চাই আর কি।
আচ্ছা, আর কোন জেলায় বিয়ে করতে আগ্রহী নন?
আ, বরিশাল, নোয়াখালী.
কেন?
I don't know why.
আচ্ছা আপু, অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। আচ্ছা, আপনার পরিচিত যারা আছেন এবং আপনিও তো আছেন অবিবাহিত, তাদের উদ্দেশ্যে আমাদের অ্যাপস রিলেটেড কিছু কথা কি বলতে আগ্রহী আছেন?
আ- আচ্ছা, আমি সবাইকে বলবো সবাই এই অ্যাপসটা ইনস্টল করবেন, যাতে করে আপনারা ইজিলি আপনাদের লাইফ পার্টনারকে খুঁজে পাইতে পারেন। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
অনেক অনেক ধন্যবাদ আপু, ভালো লাগলো। আসসালামু আলাইকুম ম্যাম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছি উত্তরা থেকে, ফায়দাবাদ।
আচ্ছা, আপনার নামটা?
ফারজানা পায়েল।
আপনার সাথে কে কে আসছে?
আমার ভাইয়ের ছেলে আসছে, ভাবি আসছে আর ভাস্তি আসছে।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল?
<laughs> মিঙ্গেল।
আচ্ছা ঠিক আছে, বিবাহিত?
হ্যাঁ,
কতদিন হয়েছে বিয়ে করেছেন?
দশ বছর।
মাশাআল্লাহ, বেবি আছে?
হ্যাঁ, একটা বেবিও আছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ম্যাম, আমরা হচ্ছে matrimonial dot com dot B D থেকে আসছি। আমরা ঘরে বসে অ্যাপসের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাত্রপাত্রীর সন্ধান দিই। পাশাপাশি আমাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটি জেলার পাত্রপাত্রীর বায়োডাটাই আছে। তো বিয়ের ক্ষেত্রে আমরা আসলে সমাজের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে পারছি বলে আপনার ধারণা? অ্যাপসের মাধ্যমে দেখেন, আগে মানুষ ঘটক দিয়ে বিয়ে করতো বা হ্যাঁ।
অনেক সুবিধা, মানে অনেকেই আছে হচ্ছে আহ, বা নিজের পছন্দ অনুযায়ী খুঁজে পাচ্ছে না, এখন ঘরে বসে যদি এটা পায়, এটা হচ্ছে জনগণের জন্য অনেক ভালো একটা ব্যাপার, অনেক সুবিধাজনক। আমার মনে হয় এটা দেশের জন্য অনেক ভালো কাজ করবে।
আচ্ছা ম্যাম, একজন পুরুষের স্বামী হিসাবে কোন গুণগুলো থাকা আবশ্যক বলে আপনি মনে করেন?
ফার্স্ট অফ অল হচ্ছে তার কেয়ারিং, অনেক বেশি কেয়ারিং। তারপর হচ্ছে তার যেই দায়িত্বগুলা, এইগুলো ই করা, এই তো।
আচ্ছা ঠিক আছে, আপনি তো মাশাআল্লাহ দশ বছর যাবৎ সংসার করছেন, আপনার ভালোই এক্সপিরিয়েন্স আছে এই ব্যাপারে। আমাদের অ্যাপসে যারা আছেন, আপনার হচ্ছে বিয়ে করতে চাচ্ছেন, নতুন সংসারে পদার্পণ করবেন, এমন মানুষদের জন্য সংসারে সুখী হতে কিছু বিশেষ টিপস আছে কি আপনার কাছে?
আমি মনে করি আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি যদি থাকে তাহলে মানে সংসারটা অনেক ভালো হবে বা টিকে। আর দুজনের প্রতি দুজনের ভরসাটা একটু বেশি প্রাধান্য দেয় এখানে।
আপনার কি মনে হয় কোন জেলার পাত্ররা স্বামী হিসেবে ভালো হয়
উত্তরবঙ্গের।
আর কোন জেলার পাত্রীরা স্ত্রী হিসেবে ভালো হয়?
আমি তো উত্তরার, আমার তো তাই মনে হয় উত্তর।
আচ্ছা আচ্ছা, স্মার্ট। আচ্ছা ঠিক আছে ম্যাম, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমাদের অ্যাপস রিলেটেড কোনো বিষয়ে উৎসাহিত করবেন কি?
অবশ্যই ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, কথা বলে ভালো লাগলো। ভাইয়া, আপনার কি মনে হয় matrimonial অ্যাপস সমাজের মানুষের জন্য কতটা উপকারী বিয়ের ক্ষেত্রে?
মানে আপু অনেক উপকারী, কারণ এই জিনিসটা মানে একজন অনলাইনের মাধ্যমে আরেকজনকে দেখতে পারে। ওই এইখানে যদি মানে একজন যদি পছন্দ হয় তাহলে ওইখানে বল ভিডিওটা দেখা দেখাইতে পারে, বা ওই যে যে বাসাকে বলতে যে যে আমি ওই ওই মেয়েটাকে পছন্দ হয়েছে বা আমি ওই ছেলেটাকে পছন্দ হয়েছে বিয়ে করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনার নামটা কি আপু?
জ্যোতি,
আপনি কোথা থেকে আসছেন?
রূপগঞ্জ থেকে।
আপনার সাথে কি আসছে?
আমার দুলাভাই।
আচ্ছা ঠিক আছে। আপু কি করছেন বর্তমানে?
পড়াশোনা।
আচ্ছা ঠিক আছে। আপু, আহ, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
এই সামনের বছর।
কেমন পাত্র চাচ্ছেন বিয়ের জন্য?
যে আমাকে বুঝবে ওরকমেরই চাচ্ছি আর কি।
বাংলাদেশের কোন জেলার পাত্রকে বিয়ে করতে আগ্রহী আছেন?
রূপগঞ্জ থানার ভিতরেই, এলাকার মধ্যেই। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
অনেক অনেক ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? আমার নাম মোহাম্মদ শামীম, আমি গাজীপুর থেকে আসছি।
আপনার সাথে কে কে আসছে?
আমার সাথে আরেকজন আমার মামা আসছে।
আচ্ছা, বর্তমানে কি করছেন আপনি?
বর্তমানে এমনি পড়াশোনা করতেছি, আর একটা কাজ করি।
আচ্ছা ঠিক আছে, কতদিনের মধ্যে বিয়ে করার ইচ্ছা আছে?
তিরিশ সাল।
দুই হাজার তিরিশ?
হ্যাঁ, আগে এস্টাবলিশ হই, তারপর বিয়ে করি।
দেরি কেন?
না বিয়ে করে কি খাবো? এই তো মোটামুটি সবাই তো ভালো খুঁজে, আমি ওই ভালোটাই।
বাংলাদেশের কোন জেলার পাত্রীদের বেশি ভালো লাগে?
মাদারীপুর, কারণ আমার বাসা মাদারীপুর,
ও আচ্ছা, আর কোন জেলার পাত্রীদের ভালো লাগে না?
নোয়াখালী।
কেন?
এরা তো আমাদের দেশের বাইরে।
আপনার কাছে কি ভিসা পাসপোর্ট নেই যাওয়ার জন্য?
আমি এখনো পাসপোর্ট করি নাই।
স্যার, আমাদের সম্পর্কে কিছু বলছি। আমরা হচ্ছে matrimonial dot com dot B D থেকে আসছি। আমরা বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান দেই আমাদের অ্যাপসের মাধ্যমে। ঘরে বসে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্টে আপনি বাংলাদেশের প্রত্যেকটি জেলার পাত্রী সহ দেশের বাইরে যে সকল পাত্রীরা আছেন তাদের প্রোফাইলও দেখতে পারবেন এবং ভালো লাগলে আপনি চাইলে কল করে কথাও বলতে পারবেন। ঠিক আছে, এই ব্যাপারটাকে আপনি সমাজের মানুষের জন্য কতটা উপকারী মনে করছেন?
হ্যাঁ, যেহেতু যদি অনলাইনে যদি কথা বলে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওনারা বিয়ে করতে পারে। কারণ সমাজে অনেক সময় যে খুঁজতে গেলে যে সব কিছু উনি জানতে পারে না, অনলাইনে যদি কথা বলতে পারে সব কিছু ওনার কাছ থেকে দুইজনে সব কিছু শেয়ার করলো, শেয়ার করার মাধ্যমে যদি মনে করলো যে যথাযথ সব কিছু ভালো, সেক্ষেত্রে উনি বিয়ে করতে পারে। সেক্ষেত্রে মনে হয় যে সব অনলাইনের ভিত্তিতে করলে মনে হয় এটা খুব ভালো হয়। কারণ এমনিতে যোগাযোগ করাটা পারিবারিকভাবে অনেক মানুষের যাতায়াতে খরচ হয়, বা এটা অনলাইনে করলে বেটার হয় সবচেয়ে, আমি মনে করি।
আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন, একজন পুরুষের স্বামী হিসেবে বিয়ের পর সংসারে কোন দায়িত্বগুলো পালন করা বাঞ্ছনীয় বলে মনে করেন?
একজন পুরুষ হিসেবে প্রথমে তো সংসারের সব দিক বালগুলো দেখাশোনা করা জরুরি, কারণ পুরুষ মানুষই তো সংসারটা দেখে। কারণ সংসারে অনেক মানুষ থাকে, ফ্যামিলির বাবা মা বা স্ত্রী থাকে, তারপর ছেলে মেয়ে, সব কিছুই তো একটা স্বামী হিসেবে উনিই তো সব কিছু মেনটেন করে, বা একটা সংসারের মূলেই স্বামী। কারণ বাংলাদেশে যেহেতু পুরুষই সব কিছু করে, এই কারণে স্বামীই মূল। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে আসিফ, মোহাম্মদ আসিফ হোসেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর থেকে, মিরপুর দুই নম্বর।
আপনি কি করছেন বর্তমানে?
আমি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে জব করছি অ্যাজ এ সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে।
আচ্ছা, আপনি সিঙ্গেল নাকি ম্যারিড?
আমি সিঙ্গেল।
বিয়ের জন্য কেমন পাত্রী চাচ্ছেন?
বিয়ের জন্য ভদ্র, নম্র, সুশীল, হ্যাঁ।
কতদিনের মধ্যে বিয়ে করার ইচ্ছা আছে?
এই বছরের মধ্যেই।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের কোন জেলার পাত্র বিয়ে করতে আগ্রহী আপনি?
ওইটা ফিক্সড করি নাই।
আমরা হচ্ছে matrimonial dot com dot B D থেকে আসছি। আমরা অ্যাপসের মাধ্যমে ঘরে বসে পাত্রপাত্রীর সন্ধান দিই, বাংলাদেশের পাত্রপাত্রী সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাত্রপাত্রীদের সন্ধান দিই, ঠিক আছে? আপনার কাছে কি মনে হয় এই ব্যাপারটা সমাজের জন্য কতটুকু উপকারী?
এটা অনেক অনেকখানি উপকারী। দেখা গেল যে সে তার মন মতো একটি পাত্র পাত্রী পেল, হ্যাঁ, তারপরে দেখা গেল সে মানে খোঁজার একটা ঝামেলা ঝামেলা পোহাতে হচ্ছে না। এই সব মিলিয়ে মানে বেটার আর কি, বেটার সলিউশন আর কি এটা।
বিয়ের ক্ষেত্রে একজন পুরুষের স্বামী হিসাবে কোনগুলো থাকা আবশ্যক বলে মনে করেন?
ধৈর্য থাকতে হবে অ্যান্ড রেসপেক্ট থাকতে হবে অবশ্যই, স্ত্রীর প্রতি রেসপেক্ট, সম্মান, ভালোবাসা থাকতে হবে, এগুলোই আর কি। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
অনেক অনেক ধন্যবাদ স্যার, কথা বলে ভালো লাগলো।
Thank you so much.
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম হচ্ছে মুস্কান,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছি। আমি মেলায় একাই এসেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি বর্তমানে কি করছেন?
আমি পড়াশোনা করতেছি,
আচ্ছা ঠিক আছে আপু, সিঙ্গেল নাকি মিঙ্গেল?
সিঙ্গেল।
ওকে ঠিক আছে, কতদিনের মধ্যে বিয়ে করার ইচ্ছা আছে?
এগুলো হচ্ছে আমার পড়াশোনা ফুল কমপ্লিট করে তারপর, এখন এসব ইচ্ছে নেই।
যখন ইচ্ছে হবে তখন কেমন পাত্র বিয়ে করতে চাইবেন? মানে আপনার সে জীবন সঙ্গীকে নিয়ে আপনার স্বপ্নগুলো কি?
স্বপ্ন ভালো মনের মানুষ হতে হবে, দেন স্মার্ট, হ্যান্ডসাম, রোমান্টিক, পাশাপাশি বিজনেস এ টু জেড যে থাকে এরকম একটু ভালো ভদ্র ফ্যামিলির একটা, হ্যাঁ প্রতিষ্ঠিত। জি,
বাংলাদেশের কোন জেলার পাত্র বিয়ে করতে আগ্রহী আছেন?
আমি চাঁদপুরের মেয়ে, দেন চাঁদপুরের বা ঢাকার হলেও হবে, কিন্তু ঢাকার ছেলে ভালো না। না না, ঢাকার ছেলে অবশ্যই ভালো না, কারণ ওরা তো স্থানীয়, আজকে এই মেয়ে দেখে কালকে ওই মেয়ে দেখে, মানে নতুন নতুন দেখে, তাদের ভালো লাগে অনেকটা।
একজন নারীর স্ত্রী হিসাবে বিয়ের পর সংসারে কোন কোন গুণগুলো থাকা উচিত?
আদর্শ বউ হওয়া উচিত, মানে ভালো পর্দাশীলভাবে যে চলাফেরা করে, এরকমটাই তো একটা হাজব্যান্ড অ্যাকসেপ্ট করে।
বিয়ে ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়, এই আগের সিস্টেম ভালো ছিল নাকি এখনকার মানুষ যেভাবে করছে বা এখনকার যে প্রসেসে চলছে এটা ভালো?
এভাবে ইজিলি মানে পাওয়াটা অনেকটাই ভালো, ওভাবে দেখা শোনা অনেকটা লেট হয়ে যায় বিয়ে করতে করতে। অ্যাপসের মাধ্যমে করলে তো অনেকটাই ভালো হয়ে যায়। নাইনটি পার্সেন্টই উপকারী, কারণ মানে অনেক ক্ষেত্রে যে আমরা যে দৌড়াদৌড়ি করে যে মেয়ে দেখা হয় ছেলে দেখা হয়, এতে তো অনেকটাই অসুবিধা হয়ে যায়। এভাবে যদি অ্যাপসের মাধ্যমে পাওয়া যায় তাহলে তো সবার জন্য অনেকটা সুবিধা হয়। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
অনেক ধন্যবাদ আপু, কথা বলে ভালো লাগলো। হ্যালো ম্যাম, আসসালামু আলাইকুম।
Walaikum salam.
What is your name?
Afia.
Uh, where are you from?
America.
What are you doing in our country?
Um, আমার husband Bangladeshi. Um, আমার relationship সাথে বাংলাদেশি। Um, আমার আমি tourist.
How many days you guys are together?
Technically, uh, three years.
Uh, It was love marriage or arranged marriage?
Not arranged marriage. Not arranged marriage. Love marriage? Love marriage.
Okay. How are you feeling about our Bangladeshi culture?
It's really nice. I like the food.
Food. Any other, anything else?
Um, hmm, people are really smart in Bangladesh. I like people. Bangladeshis are very rebellious. I like Bangladeshis.
Uh, in Bangladesh, which city uh, you like most?
Mm, Dhaka. Dhaka. I like uh, old Dhaka pochondo kori.
Fine. Um, we are from matrimonial dot com dot B D. We provide like uh, would be husband, would be wife information before marriage, obviously, ঠিক আছে, uh, through our apps. Uh, we have uh, our own apps, our Facebook page, our YouTube channel, everything we had. Um, social uh, um, site, you can uh, follow us. What do you think about these apps?
Mm, I mean, I think it can be very useful to find an app, and I think it's good to find love. So if you're helping with that, that's good. ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
Thank you, ma'am. Nice to meet you. Nice to talk to you.
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম, মাধবদী থেকে। বর্তমানে এখন জব করি।
আমরা matrimonial dot com dot B D থেকে আসছি। আমরা অ্যাপসের মাধ্যমে ঘরে বসে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে? বাংলাদেশের পাত্রপাত্রী সহ দেশের বাইরে যে সকল পাত্রপাত্রী আছে তাদেরকেও আমাদের অ্যাপসে খুঁজে পাবেন। তো আপনার কি মনে হয় এই ব্যাপারটা সমাজের মানুষের জন্য কতটা উপকারী?
অনেক উপকার আমি জানা মতে।
মানে আমি বলছি বাংলাদেশের কোন জেলার পাত্রীদের পছন্দ আপনার?
আমাদের অবশ্যই নরসিংদী,
আর কোন জেলার পাত্রী বিয়ে করতে আগ্রহী নন?
ময়মনসিংহ। ময়মনসিংহে মেয়েরা আইসে ক্ষেত থাকে, ঘরে কাজ করতে যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আবিদ হাসান শিকদার, আমি স্টুডেন্ট।
আচ্ছা, বিয়ে করার ইচ্ছা আছে কতদিন?
যদি প্রেম করে করি তাহলে এই শীতেই।
আমাদের যে অ্যাপসটা আছে matrimonial dot com dot B D, যেটার মাধ্যমে আমরা ঘরে বসে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি, আপনার পাত্রী আপনিই পছন্দ করতে পারবেন, আপনি কথা বলে যদি চান বিয়েও করতে পারবেন। এই ব্যাপারটাকে সমাজের মানুষের জন্য কতটা উপকারী মনে করছেন?
আমার হিসাবে অনেকটাই উপকারী হতে পারে। যেমন যে যার মনের মতো মানুষ খুঁজে পাবে, যার চয়েস অনুযায়ী। অনেক সময় ফ্যামিলি তো খুঁজতে গেলে তার মনের মতো হয় না, এই জন্যই
ঠিক আছে, বাংলাদেশের কোন জেলার পাত্রীকে বিয়ে করতে আগ্রহী আছেন?
অবশ্যই আমাদের নরসিংদীর।
আর কোন জেলার পাত্রীকে বিয়ে করতে আগ্রহী নন?
ময়মনসিংহ।
আচ্ছা, আপনি কি প্রবাসী পাত্রী বিয়ে করতে আগ্রহী হবেন?
না, এটা আমার চয়েসের বাইরে।
একজন নারী হিসাবে সে যখন বিয়ে করে, স্ত্রী হিসেবে সংসারে তার কোন গুণগুলো থাকা আবশ্যক?
অবশ্যই তার ফ্যামিলির দিকে দায়িত্ব নির্ভরশীল, এগুলো থাকা প্রয়োজন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আসাদুর রহমান জনি।
আচ্ছা ভাইয়া, কি করছেন বর্তমানে?
আমি বর্তমানে আছি আমাদের ম্যানগ্রোভ হোটেল অ্যান্ড রিসোর্টে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি আমি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া কি ম্যারিড নাকি আনম্যারিড?
আমি ম্যারিড।
আচ্ছা, কতদিন হয়েছে বিয়ে করেছেন?
আমার অ্যাফেয়ার ছিল তেরো বছর আর বিয়ে হয়েছে দুই বছর হলো।
ও আচ্ছা, ভাইয়ার লাভ marriage.
জি।
ঠিক আছে, আমাদের সম্পর্কে একটু বলছি। আমরা হচ্ছে matrimonial ডট কম ডট বিডির পক্ষ থেকে এসেছি। আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ঘরে বসে যারা বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান করেন তারা হচ্ছে হাজার হাজার পাত্রপাত্রীর সন্ধান পাবেন তার মোবাইল থেকে।
আচ্ছা,
আপনার কি মনে হয় এই ব্যাপারটা সমাজের মানুষের জন্য কতটা উপকারী?
এটা অবশ্যই একটা পজিটিভ সাইড, because যদি আমি আমার পার্সোনাল লাইফ দিয়ে বলি, আমরা দুজন আমরা দুজন ব্রাদার, টুইন ব্রাদার। আমার ভাইয়ের জন্য আমি পাত্রী খুঁজতেছি। অবভিয়াসলি আপনারা যে স্টেপটা নিয়েছেন আমি এটা ফলো করব। অ্যাট ফার্স্ট আমি নিজে পার্সোনাল এটা ফলো করবো। আমার ভাইয়ের জন্য একজন পাত্রী চাই, ভালো পাত্রী। যেহেতু এইজটা একটু বেশি হয়ে গিয়েছে, থার্টি সিক্স, এটা তো বুঝে নি, থার্টি সিক্স বয়সে একটা ছেলেদের বিয়ে করাটা টাফ ব্যাপার হয়ে যায়। তা আপনাদের ওয়েবসাইটে গিয়ে যদি আমি কোনো ভালো পাত্রী পাই, আমার ভাইয়ের লাইফটা দাঁড়ায় গেল, গোছানো হয়ে গেল, that's it.
আচ্ছা ভাইয়া যেহেতু বিবাহিত, আপনাকে একটা কোয়েশ্চেন করি যে পুরুষ হিসেবে সে যখন বিয়ে করে তো স্বামী হিসেবে সংসারে তার কোন গুণগুলো থাকা আবশ্যক?
সংসারে স্বামী হিসেবে আমি ফার্স্ট অফ অল বলবো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিশ্বাসটুকু সবার প্রথমে থাকতে হবে। আপনি একটা কাজ করেছেন, এটার আপডেট আপনার ওয়াইফকে দেন, আপনার ওয়াইফ আপনাকে আপডেটটা দিবে। আর হাজব্যান্ড ওয়াইফ একটা সংসার জীবনে যখন আসবেন, সত্যি যদি বলি সারা জীবন সম্পর্কটা টিকে তখনই থাকবে যখন দুজনের মধ্যে ট্রাস্ট থাকবে। কোনো কিছু করার আগে ওয়াইফকে জিজ্ঞেস করে নেন, ওয়াইফ কোনো কিছু করার আগে হাজব্যান্ডকে জিজ্ঞেস করে নিবে, দুজনের মধ্যে বন্ডিংটা থাকতে হবে। মোট কথা হচ্ছে ট্রাস্টটা থাকতে হবে। ট্রাস্ট ছাড়া আপনি সংসার জীবনে কখনো সুখী হতে পারবেন না, that's not possible.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপসে ডাউনলোড করুন।
Thank you ভাইয়া।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসে ডাউনলোড করুন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
Thank you.
Okay guys, এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। আর হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন আপনি এবং আপনার পরিচিত যারা আছেন বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন তাদের সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার সাথে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আছেন আমাদের কাজল আপু আর হচ্ছে মৌ আপু। কাজল আপু, কি অবস্থা, কেমন লেগেছে আজকে সারাদিন?
খুবই ভালো লেগেছে।
কি অবস্থা মৌ আপু, বেঁচে আছেন? বেঁচে আছেন?
হ্যাঁ ভালো,
কেমন লেগেছে সারাদিন?
অনেক ভালো, অনেক মজা করেছি আমরা অনেক।
আবারও আসবেন আমার সাথে?
জি অবশ্যই। আমি ছাড়া আপনি অপূর্ণ,
আচ্ছা ঠিক। আর আমার ঝাড়ি ছাড়া আপনি অপূর্ণ।
একে অপরের পরিপূরক।
আচ্ছা দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের হোস্ট অনন্যা আজ সাইন অফ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই matrimonial dot com dot বিডির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই দিয়ে দেন।